সুপ্রিয় দর্শক, স্পোর্টস লাইনের নিয়মিত আয়োজন Sports Talk এর আজ আমাদের সঙ্গে অতিথি হিসেবে আছেন দৈনিক সমকালের সিনিয়র রিপোর্টার Shekader আলী। আজ আমরা আলোচনা করব বিভিন্ন দৈনিকে প্রকাশিত খেলাধুলার সংবাদের উপরে আলোচনা। এর বাইরেও আমাদের থাকবে যে সাম্প্রতিক ঘটনাবলী নিয়ে ক্রীড়াঙ্গনে যে সমস্ত ঘটনা ঘটেছে, আলোচিত ঘটনা, তার উপর আলোচনা। এখন আমরা এক নজর পত্রিকার পাতা বুলিয়ে নেই। পত্রিকার প্রথমে থাকছে প্রথম আলোতে আমি যাচ্ছি স্পোর্টস পাতায়। এখানে আছে ক্লান্তিকর দিনের শেষ বেলায় স্বস্তি, বিস্মিত স্তম্ভিত সাজ্জাদুল, সরকারি হস্তক্ষেপের অভিযোগ। কালের কণ্ঠের স্পোর্টস পাতার লিড নিউজ আছে, সেটা হচ্ছে শেষের স্বস্তির আগে দিন জুড়ে খাটুনি, রাওয়ালপিন্ডি টেস্টের নিউজ এটা। সমকালের আছে উইকেট না হারানোর স্বস্তি, BCB তে সরকারি হস্তক্ষেপের অভিযোগ সাজ্জাদুলের। আমাদের এখানে আছে কালবেলা, কালবেলার স্পোর্টস পাতার নিউজ হচ্ছে শিরোনাম জোড়া সেঞ্চুরিতে দিন পাকিস্তানের, আর বিশ্বকাপ সরে যাওয়ায় হতাশ জ্যোতিরা। আজকের পত্রিকায় প্রধান শিরোনাম হচ্ছে রাওয়ালপিন্ডিতে সাকিবদের ভুলে যাওয়ার দিন। আর দ্বিতীয় নিউজটি হয়েছে নূতন সভাপতির কাছে তাসকিনদের চাওয়া। ডেলি স্টারে শিরোনাম হচ্ছে opening due reticent but Tiger task tougher, আর হচ্ছে পাপন the loose Canon. এক নজরে আজকের পত্রিকাগুলো দেখে নিলাম। এখন আমরা আসবো আজকের আমাদের অতিথি Shekader আলীর কাছে। Shekader, আপনাকে অসংখ্য ধন্যবাদ এই অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে।
আপনি দেখেছেন যে আজকের যে নিউজের শিরোনাম, তার মধ্যে একটা ছিল কিন্তু ববি ভাইয়ের, আহমেদ সাজ্জাদুল ববি BCB র যে পরিচালক, যাকে এনএসসি কোটায় নির্বাচিত হয়েছিলেন, সরাসরি ওনাকে চলে যেতে হয়েছে।
হুম হুম
এনএসসি তার যে পরিচালক পদ সেটা এনএসসি নিয়ে নিছে, সেখানে আপনি অন্য পরিচালককে তারা নির্বাচিত করে cricket বোর্ডে আনছে। তা উনি যে প্রক্রিয়াটাতে ওনাকে বাদ দেওয়া হয়েছে সেই প্রক্রিয়া নিয়ে উনি উৎসাহ প্রকাশ করেছেন। উনি বলেছেন সরাসরি এটা সরকারি হস্তক্ষেপের সামিল। এখন আপনি তো বিষয়টা নিয়ে আপনার পত্রিকাও নিউজ আছে, একটু যদি বলতেন যে আসলে সরকারি হস্তক্ষেপটা এখানে কোথায় সরকারি হস্তক্ষেপটা ছিল?
দেখুন, উনি যেটা অভিযোগ করেছেন সেই অভিযোগের যদি আপনি একদিক থেকে দেখেন তাহলে হয়তো অভিযোগের সত্যতা রয়েছে, কিন্তু আবার অন্যদিক থেকে যদি এনএসসির গঠনতন্ত্র অনুযায়ী দেখেন তাহলে সরকারি হস্তক্ষেপ নেই। কেন নেই? সেটা হচ্ছে যে এনএসসির গঠনতন্ত্র অনুযায়ী যাকে মনোনয়ন দেয় সেই মনোনয়ন কিন্তু তিনি চাইলে বাতিলও করতে পারেন, কিন্তু মূল কথা হলো যে প্রক্রিয়া করা হয়েছে তাকে না জানিয়ে, তাকে আগে বাদ না দিয়ে আপনি আগে সভাপতি নির্বাচিত করেছেন, করার পরে আপনি একটা প্রজ্ঞাপন জারি করলেন, সেই প্রজ্ঞাপনটা আপনাকে কাকে পাঠিয়ে দিলেন সেটা আহমেদ সাজ্জাদুল আলম ববিকে একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলেন তার মোবাইলে। This is not fair. আপনি সরকারি হস্তক্ষেপের অভিযোগ তিনি আনতেই পারেন এবং আনা যৌক্তিক, কারণ এত তড়িঘড়ি করে সবকিছু করার প্রয়োজন ছিল বলে মনে হয় না। বিষয়টা হলো যে জাতীয় ক্রীড়া পরিষদের দুটো কোটা রেখেছিলে ও দীর্ঘদিন ধরে BCB তে পরিচালক, সরাসরি পরিচালক মনোনয়ন দেওয়া, এটা কিন্তু নির্বাচিত হতো না, মনোনয়ন। তো সেই মনোনয়নের ক্ষেত্রে যেটা হচ্ছে এটা একটা ভুল পদ্ধতি। তারা কাউন্সিলর দিতে পারতেন, দুটো কাউন্সিলর তাদের থাকতে পারতো, যে কাউন্সিলররা জনগণের ভোটে অর্থাৎ cricket যারা সংগঠক রয়েছেন তাদের ভোটে নির্বাচিত হতো। সেক্ষেত্রে যদি এরকম পলিসি থাকতো তাহলে আজকে এই যে এনএসসি বাদ দিয়ে দেওয়া এবং নতুন ইচ্ছা মতো তার দুজনকে ঢুকিয়ে দেওয়া, নতুন পরিচালক মনোনয়ন দেওয়া, এই প্রক্রিয়ায় তারা যেতে পারতেন না। আমি আইন কর্মকর্তার সঙ্গে যখন এই আলোচনাটা আসলো তখন এনএসসি আইন কর্মকর্তা রয়েছেন, তার সঙ্গে কথা বলেছিলাম। তিনি বলেছেন যে একটা প্রক্রিয়া রয়েছে, এটা হলো সাধারণ আইন এবং তাদের গঠনতান্ত্রিক অনুযায়ী যে ধারা রয়েছে সেই ধারা অনুযায়ী তারা যাকে মনোনয়ন দেন বা দিতে পারেন তাকে বাতিলও করতে পারেন। সেই কারণে ওনারা আরেকটা কথা বলেছিলেন, যদি তারা পদত্যাগ করেন সেটা হয় শোভন, যে কারণে জালাল ইউনূসকে বলার সঙ্গে সঙ্গে তিনি পদত্যাগ করেছেন। আহমেদ সাজ্জাদুল আলম ববি কেন পদত্যাগ করেননি আমি জানি না, তিনি করলে হয়তো শোভন দেখাতেন, কিন্তু এখন যে তিনি অভিযোগটা এনেছেন সেটা হয়তো আন্তর্জাতিক আদালত বলেন কিংবা বাংলাদেশের আদালত বলেন সেটা প্রমাণ করতে পারবে না। কিন্তু একটা জায়গায় রয়েছে, সেটা হচ্ছে যে ওনাকে অপমান করা হয়েছে, ডিহিউমিলেট করা হয়েছে। কেন আপনি হিউমিলেট আপনি করতে পারেন না যে আপনার উচিত ছিল যে প্রথমে যে জরুরি সভাটা হয়েছে BCB র, সেই জরুরি সভায় এই নতুন নাম প্রস্তাব করে ওখানে প্রজ্ঞাপন জারি করে তারপরে সাজ্জাদুল আলম ববিকে জানাতে পারতেন যে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি আইন এই ধারা অনুযায়ী আমরা নতুন জন পরিচালক দিলাম, পরের সভায় বোর্ড সভাপতি নির্বাচিত করতে পারতেন। সেটা একদিন পরে কিন্তু করা যেত। বোর্ড মিটিং, ইমার্জেন্সি মিটিং এর জন্য কিন্তু আপনার দুই দিন, চার দিন, পাঁচ দিন, সাত দিন এরকম কোনো ধারা নেই যে আপনাকে গঠনতন্ত্রে BCB র যে আপনাকে এতদিন অপেক্ষা করতে হবে। সো আপনি গতকালের যে টকশো সেখানেও কিন্তু বলেছেন যে এক মাসের মধ্যে তিনটা টক ই করতে পারেন, আপনি মিটিং ডাকতে পারেন। তো আমি সেটা মনে করি যে এখানে আহমেদ সাজ্জাদুল আলম ববির দাবিটা একেবারে অযৌক্তিক নয়। এই কারণে সরাসরি তড়িঘড়ি করে সরকার এটা করছে এবং সভাপতি পরিবর্তন যেভাবে করেছে সেটা হওয়াটা উচিত ছিল, কিন্তু সেই হওয়াটা যে বাইরে থেকে আরেকজনকে নিতে হবে তা নয়। এই প্রক্রিয়াটা তারা করতে পেরেছে because of একজন ভাইস প্রেসিডেন্ট নির্বাচিত ছিল না। পাপন, নাজমুল হাসান পাপনের সবচেয়ে বড় ব্যর্থতা হলো তিনি একক কর্তৃত্ব দেখাতে গিয়ে, স্বৈরাচারিত্ব করতে গিয়ে, স্বেচ্ছাচারিতা করতে গিয়ে ভাইস প্রেসিডেন্টের মতো দুটো পদ থাকার পরেও তিনি এই জায়গায় দুজন ভাইস প্রেসিডেন্ট নির্বাচিত করেননি। যদি নির্বাচিত করতেন তাহলে অটোমেটিক্যালি আপনার গঠনতান্ত্রিক প্রক্রিয়া অনুযায়ী এখানে যে ভাইস প্রেসিডেন্ট থাকতেন, যাই বা যারাই থাকতেন, তারাই কিন্তু ভারপ্রাপ্ত সভাপতি হতেন। সেক্ষেত্রে আপনার নতুন করে সভাপতি নিয়োগ দিতে গেলে আপনার যে ক্ল্যাশটা তৈরি হতো, গঠনতান্ত্রিক ক্ল্যাশ, সেই গঠনতান্ত্রিক ক্ল্যাশ অনুযায়ী তিনি কিন্তু এনএসসি যদি হস্তক্ষেপ করতো তাহলে আইসিসি রাষ্ট্রীয় এইভাবে মানে তাদের গঠনতন্ত্র অনুযায়ী বাংলাদেশকে নিষেধাজ্ঞার মধ্যে নিয়ে যেতে পারত।
না জনাব Shekader, আপনাকে আরেকটা প্রশ্ন জিজ্ঞেস করছি। প্রক্রিয়াটা এমনই ছিল যে আপনি যুব ক্রীড়া মন্ত্রণালয়ে আপনার এই সভাটা করতে হবে, এটা কি এটা কি এটা করে কি একটু সরকারি হস্তক্ষেপের ব্যাপারটাকে একটু আনা হলো না প্রকাশ্যে?
আপনি যদি বাইরে থেকে দেখেন এটা, তাহলে আপনি এটা নিতে পারেন, কিন্তু ওনারা যে ব্যাখ্যাটা দিয়েছেন আসলে ওনারা ভয় পেয়েছেন। অর্থাৎ এই যে যারা কমিটিতে ছিলেন তারা এখানে BCB তে এলে যে বিএনপি সমর্থিত যে সংগঠকরা রয়েছেন তারা কিন্তু মোটামুটি আন্দোলন করছিলেন অনেকদিন ধরে। এখানে আসলে গেট দিয়ে ঢোকার সময় তারা অপমান অপদস্থ হওয়ার একটা ভয় ছিলেন। সেই অপমান অপদস্থ বা গায়ে হাত তোলা এরকম ঘটনা কিন্তু অতীতে ঘটেছে, আমরা দেখেছি। রিয়াজ বাবু মতো লোক কিন্তু মাহবুব আনামকে একসময় অপমান অপদস্থ করেছে। আরও দেখেছি আমরা যে এই মল্লিকরাও কিন্তু অনেককে বেঁধে এখানে অনেক কিছু করেছেন। তার মানে হচ্ছে কি একটা ভয়ের সংস্কৃতি কিন্তু ছিল। তাই সেই পূর্ব অভিজ্ঞতা থেকে তারা আসলে আসতে চান নাই। কিন্তু এনএস এই মিটিংটা ওখানে না নিয়ে, এনএসসিতে না নিয়ে, আপনার ক্রীড়া মন্ত্রণালয় না নিয়ে আপনি যদি কোনো হোটেল কিংবা কোনো নিরাপদ স্থানে করতে চাইতেন ইজিলি করতে পারতেন। সোনারগাঁতে করলে কিন্তু আপনার ওখানে কেউ বাইরে থেকে গিয়ে হই হুল্লোড় করতে পারতো না, বাইরে চিল্লাচিল্লি করতে পারতো, কিন্তু ওনারা তো গাড়ি নিয়ে যেতেন।
না Shekader, আরেকটা বিষয় সেটা হচ্ছে যেই দুজন পরিচালককে বাদ দেওয়া হলো, মানে সরাসরি আপনি এনএসসি কোর্টে পরিচালক নির্বাচিত বলেই যে দুজনকে বাদ দেওয়া হলো, সেই দুজন পরিচালকের নামে কিন্তু তেমন কোনো দুর্নীতির অভিযোগ নাই এবং তাদের কমিটি, তারা যেই কমিটি পরিচালনা করেছেন সেই কমিটি স্বচ্ছতার সাথে পরিচালনা করেছেন।
হুম
একজনের নামে তো আপনি নিজেও জানেন যে উনি যে বিদেশে খেলা দেখতে যান বা আমার দেশে বিভিন্ন জায়গায় খেলা দেখতে যান বাংলাদেশ cricket টিমের, উনি কিন্তু নিজের পকেটের পয়সায় যান, উনি নিজেই নিজের খরচটা করেন। উনি কিন্তু cricket বোর্ডের কাছ থেকে অন্যান্য যে পরিচালকরা যারা হচ্ছে বিদেশ ভ্রমণের নামে অনেক টাকা নিয়ে যায়, সেরকম কোনো কিছু উনি কখনোই করেন নাই। তো এই দুটো পরিচালককে বাদ দিতে হবে, এটা কি এমন কোনো ই ছিল? অন্য কোনো জায়গায় কি বাদ দেওয়া যেত না? অন্য কোনো পরিচালককে বাদ দিয়ে ওই দুজনকে স্থলাভিষিক্ত করা যেত না?
দেখুন, তা এনএসসির হাতে কোনো অপশন ছিল না, তারা তড়িঘড়ি করেছে। তড়িঘড়ি করার ফলে যে যেটা হয় আমরা সাধারণত দেখে থাকি সেই ঘটনাটাই ঘটেছে। কেন তড়িঘড়ি করলো? তড়িঘড়ি করার কারণ হলো যে তারা চাচ্ছে না এই বোর্ড যারা রয়েছেন তারা আসলে এই বোর্ড পরিচালনা করুক। কারণ হলো তো তারা সবাইকে আওয়ামী লীগের মানে লোক মনে করছে এবং তারা এই সরকারের বা যা কর্মকাণ্ড হচ্ছে তার শত্রু মনে করছে। এই শত্রু মনে করা, গণ্য করা থেকে কিন্তু আসলে সবকিছুর উৎপত্তি। দড়ি ঘড়ি করে আর কি দ্রুত ভিত্তিতে আপনার পরিবর্তনটা আনতে হবে। আর পরিবর্তনের একটাই অপশন ছিল, সেটা এনএসসির কোটায়। আপনি যদি অন্য জায়গায় জেলা কিংবা বিভাগ কিংবা ক্লাব থেকে যদি আপনার পরিচালক নির্বাচিত করে আনতে হতো, তাহলে কিন্তু সেটা একটা লম্বা প্রক্রিয়া। লম্বা প্রক্রিয়া কি হোক, সেক্ষেত্রে হলো আগে ভাইস প্রেসিডেন্ট মনোনীত করতে হবে, নির্বাচিত করতে হবে, ভাইস প্রেসিডেন্ট ভারপ্রাপ্ত সভাপতি হবেন, ভারপ্রাপ্ত সভাপতি আবার মিটিং প্রেজাইড করবেন, এনএসসি থেকে আপনার নির্বাচন কমিশন গঠন করতে হবে, কমিশন গঠন করার পরে তারপরে কি আপনার নির্বাচন আহ্বান করতে হবে, সেটা নকল নির্বাচন হোক আর যাই হোক, এই নির্বাচনের মাধ্যমে আপনার আনতে আনতে এক মাস লেগে যেত, কিন্তু তারা অতটা সময় আস্থা রাখতে পারছিলেন না। যার ফলে যেটা আসলে করা যেত, এই কমিটিকে ডিজলভ করে, মানে তোমরা মিটিং করার দরকার নেই, তোমাদের কোনো সিদ্ধান্ত আমরা নিতে চাই না, যারা প্রফেশনাল বডি রয়েছে তাদের মাধ্যমে আমরা কাজ চালাবো, সেটা মন্ত্রণালয় করতে পারতেন, এনএসসিও করতে পারতেন। সেটা না করে তারা একটা অপরিপক্কতার পরিচয় দিয়েছেন। এবং দুজন ভদ্রলোক পরিচালক যারা, আমরা যারা বলি, আপনি যেটা বললেন কিছুক্ষণ আগে যে জালাল ইউনুস এবং আপনার যদি বলেন সাজ্জাদুল আলম ববি, সাজ্জাদুল আলম ববি হলেন আউট অ্যান্ড আউট হলো এখানে উনি একজন ভদ্রলোক। কেন ভদ্রলোক? এবং এখান থেকে নেওয়ার জন্য আসেননি, উনি সেই যে আজকে বিশ বছর তিরিশ বছর ধরে তিনি এখানে দিয়েই যাচ্ছেন, দিয়েই যাচ্ছেন। কেন দিয়ে যাচ্ছেন? যখন এই BCB হ্যাঁ ভালোবাসা থেকে, যখন BCB র কিছুই ছিল না তখন মোমবাতি জ্বালিয়ে কিন্তু তারা কাজ করছেন, নিজেদের পকেটের পয়সা, তখন আমরা সাংবাদিক পকেটের পয়সা খরচ করে এক কাপ চা খাওয়াতে হলো সেটা নিজেদের পকেট থেকে খাওয়াতে হতো।
অনেকটা ভালোবাসা থেকেই আর কি।
তো এই যে পরিবর্তন, এই যে মানুষগুলো, এই যে অবদান, তাদের এই অবদানকে তুচ্ছ করে দেওয়া, তাদের এই অবদানকে রাজনৈতিক শুধু ট্যাগ দিয়ে দেওয়া। উনি তো ওনার বাবা একজন রাজনীতি করতেন, উনি রাজনীতি করেননি এবং কখনোই নমিনেশনও নেননি।
ওনার বাবা রাজনীতি করতেন, উনি কিন্তু রাজনীতি করেন না। হ্যাঁ,
তো যে মানুষটি শুধুমাত্র cricket এর পেছনে তার জীবন পার করে দিলেন, উনি কিন্তু অকৃতদার। তো সেক্ষেত্রে ওনার যে পয়সা নিতে হবে, এখান থেকে উপার্জন করতে হবে, cricket থেকে অনেক কিছু লোপাট করতে হবে, সেরকমও কিন্তু না। তার অর্থ হলো Ahmed Sajjadul Alam Bobby out and out একজন ভদ্রলোক এবং নাজমুল হাসান পাপনের কমিটির বিরুদ্ধে তিনি অলওয়েজ প্রতিবাদ করে আসছেন, যেটা আমরা আইসিসিতে
ওনাকে কিন্তু এই আপনার গেল এক দেড় বছর হচ্ছে ওনাকে ইনভলভ করা হয়েছে, এর আগে কিন্তু ওনাকে ইনভলভ করা হয়নি cricket বোর্ডের কোনো কমিটিতে
না, উনি একটা জিনিস নিয়ে প্রতিবাদ করেছিলেন। সেই প্রতিবাদটা কি ছিল? যে আইসিসিতে দ্বিস্তর বিশিষ্ট টেস্ট ব্যবস্থা চালু করতে গিয়েছিলেন, সেই ব্যবস্থার মধ্যে বাংলাদেশ ভোট দিচ্ছিল ইন্ডিয়াকে বা বিগ থ্রিকে। সেই বিগ থ্রিকে ভোট দেওয়ার ফলে বাংলাদেশের যে ক্ষতিটা হতে পারতো সেটা হলো বাংলাদেশ সেকেন্ড টায়ারে নেমে যেত। কিন্তু সেই জায়গা থেকে আহমেদ সাজ্জাদুল আলম ববি যখন মিটিং থেকে বেরিয়ে সাংবাদিকদেরকে তথ্যটা জানালেন এবং বোর্ডের মিটিংয়ে প্রতিবাদ জানিয়েছিলেন, তার প্রেক্ষিতেই কিন্তু নাজমুল হাসান পাপন নেগোসিয়েট করতে পেরেছিলেন ভারতের, হ্যাঁ ভারতের সঙ্গে, এবং যার বিগ থ্রিতে রয়েছেন যে আমাদেরকে নয় দেশের মধ্যে রাখতে হবে, সেটা বাংলাদেশকে নয় দেশের মধ্যে রেখেই কিন্তু আজকে টেস্ট চ্যাম্পিয়নশিপ হচ্ছে, যার ফলে বাংলাদেশ কিন্তু রেভিনিউ বেটার পাচ্ছে।
পরবর্তীতে।
এই যে বিষয়গুলো ববিকে একেবারে ছোট করে দেখানো, বাংলাদেশের মানুষ যারা এই যে ক্রীড়াঙ্গনে আসছেন কিংবা এই যে পরিবর্তন তাড়াহুড়ো করছেন তারা কিন্তু আসলে এই অতীতটা জানেন না।
আর সেকেন্ডার আরেকটা বিষয়, সেটা হচ্ছে গঠনতন্ত্রের তেরো পয়েন্ট তিন এবং পনেরো পয়েন্ট দুই ধারায় আছে, যেখানে হচ্ছে কি যে আপনার একটা ধারায় আছে সেটা যদি কেউ মৃত্যুজনিত শূন্যতা বা শারীরিক অক্ষমতা বা হচ্ছে আপনি বিদেশে অবস্থান, দেশে না অবস্থান করে, তাহলে তার পদটা শূন্য হবে। এখানে কিন্তু একটা সহজ পদ্ধতি ছিল, সেটা হচ্ছে যে আলো ভাই তো বরিশালের বিভাগের যে আপনার কাউন্সিলর এবং উনি যে নির্বাচিত হয়েছিলেন বরিশালের বিভাগীয় কোটায়, সেখানে কিন্তু আলো ভাই কিন্তু মারা গেছেন কিছুদিন আগে, ওই পদটা কিন্তু এমনি শূন্য আছে। এখানে কি ফারুক ভাইকে কি ওইখান থেকে আনা যেত না? ওরকম আপনি খেয়াল করে দেখবেন যে বরিশাল বিভাগের ভোটও কিন্তু মাত্র চারটা, চারটা কাউন্সিলরকে ডেকে ভোট নিয়ে এটাকে কিন্তু আরো আরো বৈধ করা যেত, যেত না এটা?
কোনো সুযোগ ছিল না, কারণ হলো বরিশালে আলু ভাইয়ের জায়গায় আরেকজন কাউন্সিলর নিয়ে নিয়েছে।
ওরা তারা নমিনেশন দিয়ে দিচ্ছে
তো এই যখন কাউন্সিলর নিয়ে নিয়েছেন আপনার কোনো পদ শূন্য নাই। পদ শূন্য করতে হলে আপনাকে ফারুক ভাই কিন্তু কাউন্সিলর, ফারুক ভাই কিন্তু
না? ফারুক ভাই তো ক্যাটাগরি থ্রিতে কাউন্সিলর
হ্যাঁ কাউন্সিলর, কিন্তু ওনার কাউন্সিলরশিপ নিয়ে কোনো প্রবলেম ছিল না, প্রবলেম ছিল পরিচালক হওয়া নিয়ে। যেহেতু আপনার পরিচালক হতে হলে আপনার সংশ্লিষ্ট জায়গা থেকে, অর্থাৎ যদি আপনি বরিশাল থেকে ওনাকে পরিচালক বানাতে হয় তাহলে সে বরিশালের যে কাউন্সিলর রয়েছেন সেই কাউন্সিলরকে আগে বাদ দিতে হবে, বাদ দিয়ে ওনাকে ই করতে হবে। কিন্তু আপনি গঠনতান্ত্রিক প্রক্রিয়া অনুযায়ী আপনি বাদ দিতে পারেন না।
না, এর মধ্যে কিন্তু এর মধ্যে কিন্তু একটা বাদ হয়েছে।
সেক্ষেত্রে
আপনার ব্রাদার্স ইউনিয়নের কাউন্সিলর মিজান সাহেবকে কিন্তু ওরা চেঞ্জ করেছে, আপনার ইসে ব্রাদার্স ইউনিয়ন আমিন খান হয়েছে, এবং গঠনতন্ত্রের কোনো একটা ধারা দিয়ে সেটা কিন্তু cricket বোর্ড অ্যাপ্রুভ করে নিছে।
হ্যাঁ সেটা করতে গেলেও তো আপনার বোর্ড মিটিং লাগবে, কিন্তু সেই মিটিংটা তো আপনি করতে পারছিলেন না। ইমার্জেন্সি মিটিং করানোর জন্য এইসব প্রক্রিয়া, কিন্তু পরিচালক বানানোতে যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটা হচ্ছে পরিচালক যদি আপনি ওই ক্যাটাগরি থেকে বানাতে যান তাহলে ওই ক্যাটাগরিতে নির্বাচন দিতে হবে। ধরেন আপনি ক্লাবে থেকে যদি আপনি এখন নির্বাচন করেন বা নির্বাচন করাতে চান, তাহলে ক্লাবের যে কোটা রয়েছে সেই জায়গা থেকে আপনার কাউন্সিলর হতে হবে এবং সেই কাউন্সিলর হয়ে তারপরে আপনার নির্বাচন আহ্বান করতে হবে। অর্থাৎ নির্বাচন আহ্বান করলে নির্বাচিত হয়ে আসতে হবে, এটা কিন্তু লেন্দি প্রক্রিয়া। ফলে এনএসসি দেখছে সহজ প্রক্রিয়া হলো আমার যে দুটো কাউন্সিলর রয়েছেন এবং আমার যে দুজন পরিচালক রয়েছেন সরাসরি মনোনীত পরিচালক, সেই দুজনকে যদি আমি বাদ দিই তাহলে আমার এই সমস্ত ঝামেলা চুকে যায়। খুব সহজ প্রক্রিয়ার মাধ্যমে আমি দ্রুত সমাধানটা দিতে পারি। এখন আপনি বলতে পারেন যে এই যে ফারুক ভাইদের এইটা নিয়ে আমি বুঝলাম যে ঠিক আছে, আমি সাজ্জাদুল আলম ববি এবং জালাল ইউনূসকে একটু অপমান অপদস্থই করা হয়েছে বা তাদের এই যে সাংগঠনিক দক্ষতা তাদের সেখানে তাদেরকে ছুড়ে ফেলা হয়েছে, সেটা বাদ দিলাম। কিন্তু আপনি কি মনে করেন যে ফারুক সাহেব যিনি এসেছেন তিনি সবকিছু পরিবর্তন করে দিতে পারবেন, তিনি এখানে লং লাস্টিং হবেন? তাও কিন্তু না,
আপনি কিন্তু সেদিন একটা মেনশন করছেন করছেন সেটা হচ্ছে যে এটা তো কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট যারা আছে, যারা করেছেন তারা কিন্তু এই বোর্ডে আছেন এখনো।
ডেফিনেটলি। এবং এই যে ধরেন আমরা দেখেছি যে, আমি নাম মেনশন করতে পারি, আমার কিন্তু আপত্তি নাই, এখানে সমস্যাও নাই, সেটা হলো খালেদ মাহমুদ সুজন, যে কমিটিতে বর্তমান কমিটিতে রয়েছেন, অতীতে যে দীর্ঘ পনেরো বছর ধরে তিনি বারো বছর ধরে তিনি ক্ষমতার ছিলেন আষ্টে পিষ্টে, কিন্তু তিনি যেটা হচ্ছে সেটা হলো আবাহনী ক্লাব, অন্য যে ক্লাবগুলো রয়েছে বেক্সিমকোর আন্ডার যেসব ক্লাব রয়েছে সেসব ক্লাবের শাইনপুকুর থেকে শুরু করে সেসব এই যে ছয় সাতটা ক্লাবের ছয় সাতটা ক্লাবের প্লেয়ার সাপ্লাই দেওয়া থেকে শুরু করে প্লেয়ারদের চুক্তি করা থেকে শুরু করে এবং পেমেন্টের ক্ষেত্রেও তার কিন্তু একটা হস্তক্ষেপ বা সরাসরি অবদান ছিল এবং
শাইনপুকুর, উনি কিন্তু মাঠে আম্পায়ারিংও প্রভাবিত করছে এমন অভিযোগও কিন্তু আছে।
সবকিছুই করতেন সবকিছুই করতেন। এই যে করতেন এই অভিযোগগুলো তার এখন এমন অভিযোগ রয়েছে, তিনি রাজশাহীতে যে তার যে বাংলা টাইগার্স রয়েছে, বাংলা ক্যাটস, বাংলা ক্যাটসের যে প্লেয়ারগুলি রয়েছে তাদেরকে বয়সভিত্তিক দলে ইনপুট দেওয়া, তাদেরকে আবার এই যে ক্যাম্পে রাখা, এখান থেকে শুধু তাই নয়, এই যে নাইনটিন এইচপি এখান থেকে প্লেয়ারগুলি যখন বিদেশ থেকে খেলে আসে তারা এয়ারপোর্টে কিন্তু স্বাক্ষর করে ভাউচারে স্বাক্ষর করে নিয়ে নিতে, নেওয়ার ফলে অভিযোগ, আমি বলছি অভিযোগ, প্রমাণ দেওয়া সম্ভব নয়, কিন্তু তাদের সম্ভব, আবার সম্ভব এই কারণে যে ওই ছেলে পেলেগুলি যারা রয়েছেন, যারা খেলেছেন, তাদেরকে যদি আপনি জিজ্ঞেস করেন তারাই কিন্তু বলে দেবে এখন সিচুয়েশন পরিবর্তন হয়েছে।
বাংলা ক্যাট,
সো ওনার ভিতরে এই জিনিসগুলো আমরা জেনে গেছি।
উনি কিন্তু একাধারে কিন্তু কোচিংও করেন, আবার বাংলাদেশ টিমের কিন্তু টিম ডিরেক্টর হয়ে ম্যানেজার হয়ে উনি কিন্তু সফর করেন এবং সেখান থেকেও কিন্তু উনি টাকা পান।
ম্যানেজার হন, হ্যাঁ, এইটা এটা কোনোভাবেই হওয়া উচিত না। যিনি পরিচালক থাকবেন প্রভাব খাটাবেনই, এবং যিনি পাওয়ারফুল, মানে বাংলাদেশ ক্রিকেট বোর্ড হয়ে গেছিল বেক্সিমকো ক্রিকেট বোর্ড। কেন BCB র অর্থ যদি আপনার কোন চিন্তা করেন তো বেক্সিমকো ক্রিকেট বোর্ড, Nazmul Hasan Papon, মল্লিক, এই দুজন হলো প্রভাবশালী। তারপরে আপনার খালেদ মোহাম্মদ সুজন, তিনিও প্রভাবশালী, ওবায়দ নিজাম তিনিও প্রভাবশালী। সবাই যদি একটু বেক্সিমকো ক্রিকেট বোর্ড তারা কি যেভাবে চালাতেন, বাংলাদেশ ক্রিকেট বোর্ড না বলে বেক্সিমকো ক্রিকেট বললেই আপনার এটা ভালো হতো।
আপনি কিন্তু রিসেন্ট একটা নিউজ করছেন যেটা খুব সাড়া ফেলেছে, সেটা হচ্ছে যে BCB তে মল্লিক রাজ, গত চোদ্দ আগস্ট প্রকাশিত হয়েছিল।
হুম
আপনি সেখানে একটা মেনশন করেছেন যে এতগুলো ক্লাব হচ্ছে তাদের সরাসরি নিয়ন্ত্রণে, মানে তারা সরাসরি কিনে নিচ্ছে নানা প্রসেসে।
হুম
যেরকম তৃতীয় বিভাগ বাছাই পর্ব থেকে যে ক্লাবগুলোকে দীর্ঘদিন তৃতীয় বিভাগ বাছাই পর্বে আপনার টেবিল মেকিং হয়েছে, দুইটা টিমের বেশি খেলতে দেওয়া হয় নাই দুই হাজার চোদ্দ পনেরো সাল থেকে শুরু করে টিল, এবং সেই টিমগুলো কিন্তু বেশিরভাগই এখন third division, second division, first division, even premier ডিভিশনে পর্যন্ত চলে আসছে। তো আপনি একটু যদি বলতেন এই জায়গাটা, ওই নিউজের নিউজকে নিয়েই আর কি আপনি বলতেন।
শামীম ভাই, এই যে কথাটা বললেন আপনি, যে প্রশ্নটা করলেন সেটা হলো অত্যন্ত প্রাসঙ্গিক এবং বর্তমান সময়ের খুব আলোচিত আমি মনে করি। এই কারণে যে আপনি যেটা বললেন যে ওনারা কিনে নিয়েছে, আসলে ওনারা কোনো টিম কিনে নেই। ওনারা যেটা করেছেন সেটা হলো যে লুটতরাজের মতো অন্যদেরকে মেরে কেটে অন্যদেরকে পাশ করতে না দিয়ে আপনি নিজে সবকিছু দল বানিয়েছেন। আপনার দল মানে হচ্ছে আপনি এটাকে যে কোনো মূল্যে আপনার উপরে নিয়ে আসবেন, আম্পায়ার ব্যবহার করে হোক, কিংবা লাঠি বাহিনী ব্যবহার করে হোক, কিংবা ভেজা মাঠে না খেলিয়ে পানির নিচে আপনার ফতুল্লা স্টেডিয়াম, ফতুল্লা সেই স্টেডিয়ামে আপনি খেলা রেখেছেন because of যাতে এই ম্যাচটা না হয়। আপনি জানেন যে ম্যাচটা হবে না, ওই ওরা বিরক্ত হবে এবং ওরা চলে যাবে, এরকম অনেক রকম বিশ্রী ঘটনার মাধ্যমে।
তাদের টোটাল ক্লাব সংখ্যা কত এখন? বা ধরেন সামনে তো নির্বাচন আসবে, তারা হয়তো যদি কাউন্সিলরশিপ না, তাদের কাউন্সিলরশিপ যদি না চলে যায়, তারা কিন্তু তারা আবার নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে।
এখন
এবং সেই ক্ষেত্রে কিন্তু ঢাকার যে ক্লাব কাউন্সিলরদের মধ্যে বারো জন পরিচালক নির্বাচিত হবে, সেই জায়গাটা কিন্তু তারা কিন্তু এখনো একটা মজবুত অবস্থানে আছে।
দেখুন, এই মজবুত অবস্থা থাকবে না। আপনি যদি এখন ম্যানিপুলেট করতে যান তাহলে হয়তো পারবেন, কিন্তু আপনি যখন দুই হাজার পঁচিশ সালে নির্বাচন দেবেন তখন ম্যানিপুলেট করতে পারবে না। কেন পারবে না? আমি স্ট্রেইটলি বলতে চাই, যেসব ক্লাব রয়েছে সেসব ক্লাব বেহাত হয়ে গেছে অলরেডি। হয়তো এই বেহাত যখন হবে তখন নতুন করে কাউন্সিলর চাওয়া হবে। কাউন্সিল তখন এদের ওনাদের যে বর্তমান কমিটিতে যারা রয়েছেন বা যারা নির্বাচিত হয়ে আসবেন, ধরেন বিএনপি পন্থীরাই আসবেন আমি মনে করি, এবং তারা দীর্ঘদিন ধরে এই BCB তে নেই, তারা যখন তখন করবেন কি, এই জায়গায় কাউন্সিলরগুলি তাদের কাউন্সিলর মনোনয়ন দিবেন, যেটা মল্লিক করেছেন। তো সেই ক্ষেত্রে যেটা হলো, তার মল্লিকের ক্লাব হলো আপনার সরাসরি তেইশটা, বেক্সিমকো রয়েছে ছয়টা, তার সঙ্গে আপনার গাজী গ্রুপের রয়েছে ছয়টা। তো এই যে এই যে এতগুলি ক্লাব তাদের হাতে, হ্যাঁ এতগুলি ক্লাব রয়েছে, দুইটা তিনটা মানে তিনজনের হাতে।
তেইশ আছে উনত্রিশটা ক্লাব তাদের হাতে, সরাসরি দুইটা দুইটা প্রতিষ্ঠানের হাতে।
তো এই ক্লাবগুলি কেন, এতগুলি ক্লাব কেন? আমি যতটা জানি গাজী গ্রুপের প্রথম শর্তই হলো তাদের ডিরেক্টর রাখতে হবে দুই তিনজন, এবং তাদের রাখার ফলে তাদের উদ্দেশ্য একটাই, ব্যবসা করতে হবে এবং পয়সা না দিয়ে পয়সা ছাড় নেওয়া, দশ মিলিয়ন, পনেরো মিলিয়ন, ষোলো মিলিয়ন।
হ্যাঁ, গাজী টিভি তো আপনার, হ্যাঁ হ্যাঁ গাজী টিভি তো
আপনি নিশ্চয়ই জানেন যে সত্য নিয়ে তারা কি করে, পয়সা আমার লস লস দেখিয়ে তারা কত মিলিয়ন, পনেরো মিলিয়ন পর্যন্ত ছাড় নিয়েছে।
সম্প্রচার সত্ত্ব পেয়েছে তারাই না।
হ্যাঁ, আপনার দুই হাজার চোদ্দ থেকে দুই হাজার বিশ সাল পনেরো মিলিয়ন ডলার ছাড় নেওয়া অর্থ দর্শক আপনারা বুঝতেই পারছেন গাজী গ্রুপ কি পরিমাণ ব্যবসা করেছে, কি পরিমাণ লুট লুটতরাজ চালিয়েছে।
তারা শুধু এখানে না, তারা কিন্তু আপনার বিপিএলও তারা আপনার টিভি রাইটস পেয়েছে।
হ্যাঁ, তারা এখন সিন্ডিকেট। আপনার এই যে বিজ্ঞাপনের সিন্ডিকেট, এই সিন্ডিকেটের মাধ্যমে তারা যেভাবে ম্যানিপুলেট করেন, যেভাবে বাংলাদেশের cricket থেকে এই নেন,
আবার সিসিডিএমে কিন্তু পরপর কয় মেয়াদে কিন্তু চেয়ারম্যান এবং মেম্বার সেক্রেটারি বা ইসে তারা কিন্তু তারাই।
এই নাটক হলো সব সাজানো। এই পুরো নাটক তারা এখানে আসেন, তারা ব্যবসা করবেন, এক দল ব্যবসা করবেন, আরেক দল হলো আরেকটা মল্লিক হলো এটা রাজ করবেন, রাজ করে প্রত্যেকটা কাউন্সিলর বিক্রি করবেন। যখন নির্বাচন হয় তখন দেখবেন যে বড় বড় পরিচালক বানিয়ে নিয়ে আসে এবং এক একটা কোটি কোটি টাকা তাদের কাছ থেকে বিজনেস করে। সবচেয়ে বড় ব্যাপার হলো টিকিটের ব্যবসাটা আপনি যদি দেখেন, আমি খুব কাছ থেকে দেখেছি, কাছ থেকে টিকিটটা কি করে আপনার ধরেন পঁচিশ হাজার তেইশ হাজার টিকিট ছাপায় বা পঁচিশ হাজার টিকিট ছাপায়। এই টিকিটের দশ হাজার আপনার দেখা যায় বোর্ডে দশ হাজার টিকিট বিক্রি হয়েছে, কিন্তু বাকি টিকিট যে ফেরত দিতে হয় এই প্রভিশনটা নাই ওখানে। এই টিকিটটা করে কে
এই টিকিট কমিটির এই টিকিট কমিটির সেক্রেটারি কিন্তু আবার, হ্যাঁ হ্যাঁ উনি কিন্তু উনি হ্যাঁ
রতন ছিলেন তো মল্লিকের লোক, তিনি ঢাকার উত্তরাতে ফ্ল্যাট কিনেছেন, লালমাটিতে ফ্ল্যাট কিনেছেন। এই যে হ্যাঁ, তারা এখন পয়সা কামিয়ে তারা এত পয়সা লুটতরাজ করেছেন যে তারা সবাই রাজা, মল্লিক রাজা, ক্লাব রাজা।
শোনা যায় দেশের বাইরেও ওনার কিছু আছে।
শুধু তাই না, এই যে মল্লিকরা রাজত্ব করেছেন, এই রাজত্বের ফলে কিন্তু আজকে আওয়ামী লীগের পতনের, মহাপতনের বড় কারণ। এরকম প্রত্যেকটা সেক্টরে হয়েছে। আমরা আশা করব যে বাংলাদেশি cricket এ যারা ভবিষ্যতে আসবেন তারা এরকম লুটতরাজ করবেন না। তারা বাংলাদেশের, তারাও মানে পয়সা ইনকাম করবেন না তা না, বিভিন্ন প্রক্রিয়া রয়েছে। আমরা অতীতে দেখেছি, আমরা মনে করি যে বিএনপিতে যে সময় ক্ষমতায় ছিল দুই হাজার এক সাল থেকে কোকোর যে সময় ছিলেন জনাব কোকো কিন্তু এই মাঠটা তৈরি করেছেন এবং তাকে দেখেছি যে কি পরিমাণ পরিশ্রম করছেন, টাকা আনতে তার জান বেরিয়ে গেছে। সেই জায়গা থেকে আমরা যদি চিন্তা করি তারা কতটা আন্তরিক এবং কতটা ডেলিভার দিতে জানেন। আর সবচেয়ে বড় ব্যাপার হলো তারা লুটতরাজ ছিলেন না এরকম। তারা হয়তো কিছু পয়সা প্রান্তিক লেভেল থেকে উপার্জন করতো কিছু কিছু মানুষ, কিন্তু এই যে লুটতরাজ দেখেছি আমরা, তাদের লুটতরাজ করতে দেখিনি। আমি খুব ভালোভাবে কাজ করেছি তাদের সঙ্গে।
এবং স্টেডিয়ামটা কিন্তু এবং স্টেডিয়ামটা কিন্তু cricket বোর্ডের টাকা তারা করেনি, তারা কিন্তু জাতীয় ক্রীড়া পরিষদের টাকা করেছে, যেখানে যদি কোনো কিছু আপনার টেন্ডার বা অন্য কোনো কিছু অনিয়ম হয়ে থাকে তাদের হয়েছে, তাদের কিন্তু না।
না করেছে না।
আচ্ছা, ধন্যবাদ Shekader আপনাকে। দর্শক, আজ এই পর্যন্ত যে পর্যন্ত আলোচনা ছিল সে পর্যন্ত আলোচনা করতে পেরেছি, সময় খুব সংক্ষিপ্ত ছিল। ধন্যবাদ আপনাদের সবাইকে। পরবর্তীতে আগামীকাল আরেকটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব পত্রপত্রিকার উপরে, বিভিন্ন পত্রপত্রিকায় প্রকাশিত আপনার সংবাদের উপরে। আপনার সে পর্যন্ত অপেক্ষা থাকুন। ধন্যবাদ।